অসুস্থ গৃহবধূকে সুস্থ করতে ডাকা হয় সাধু বাবাকে, কিন্তু সেখানেই ঘটল অঘটন। গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ উঠল ওই সাধু বাবার বিরুদ্ধে। ইতিমধ্যে ওই সাধু বাবাকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত শুশুনিয়া পঞ্চায়েতের পানবড়েয়া গ্রামে। ওই গ্রামের বাসিন্দা প্রদীপ ঘোষের বাড়ি বেশ কিছু বছর ধরে যাওয়ার আশা ছিল অভিযুক্ত ওই সাধু বাবার নাম গোপাল চ্যাটার্জি, বয়স 55। অভিযোগ, এদিন দুপুরে মদ্যপ অবস্থায় ওই বাড়ির এক গৃহবধূর শরীর খারাপের সুযোগ নিয়ে ঠিক করার নামে অশালীন আচরণ করে গৃহবধূর সঙ্গে। এই ঘটনা হাতে নাতে ধরে ফেলে গৃহবধূর স্বামী। বিষয়টি জানানো হয় মন্তেশ্বর থানায়। ইতিমধ্যেই গোপাল চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা যাচ্ছে, ওই সাধু বাবা গোপাল চ্যাটার্জির বাড়ি বাঁকুড়ার পাত্রসায়ের এলাকার পারুলিয়া গ্রামে। অভিযুক্ত জানায়, দীর্ঘ 21 বছর ধরে মানুষের উপকার করে আসছে সে। অনেকের অনেক রোগ সারিয়ে দিয়েছে তার বিভিন্ন ঔষধে। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ওই গৃহবধূর কাছে যায়নি সে। তার বিরুদ্ধে আনার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে গোপাল চ্যাটার্জি। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানা পুলিশ।
ঘটনা, আমি ওখানে পুজো পাশা করতাম, 20 বছর ধরে আসছি। দিয়ে একটু পেচ্ছাপের ধারে ইনফেকশন হয়েছিল, তো ওষুধও দিই আমি ওখানে, অনেক ওষুধ দিয়েছি।
মহিলা?
হ্যাঁ।
দিয়ে?
সেই দেখেছি আর দিয়ে ওষুধ দেবো, সেই দিয়ে স্বামী দেখেছিল এই ইনফেকশন।
হ্যাঁ? কি নাম?
ব্যাকে দাও ভাই।
আমার নাম গোপাল চ্যাটার্জি।
ব্যাকে দাও, তুমি ব্যাকে এসো।
বাড়ি?
পারুলিয়া।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
সেটা তো জানি না এখন কোথায় নিয়ে যাচ্ছে।
কোন থানার পুলিশ ধরেছে?
মন্তেশ্বর।
তা এই কদিন করছেন এই ঝাড়ফুঁক?
ঠিক আছে।
এখানে মানে কোন গ্রামে ঘটনা ঘটেছে?
পানবড়ি।
কদিন যাতায়াত করছেন ওখানে?
ওখানে 18-20 বছর।
20 বছর আসছেন। বিভিন্ন মানুষের রোগ সারিয়েছেন নাকি?
সারিয়েছি, যজ্ঞ করেছি, বাড়িতে পুজো করি।
পুজো করেন?
হ্যাঁ, অন্নপূর্ণা পুজো করি, এইভাবে প্রায় 20 বছর ধরে আসছি।
তান্ত্রিক করেন নাকি?
হ্যাঁ, টুকিটাকি পাথর দিই, কবচ দিই, ওষুধ দিই। বাচ্চা না হলে তাদের ওষুধ দিই, অনেকে ওষুধ দিয়ে বাচ্চাও হয়েছে ওখানে।
এই কালকে
কিছু করিনি, শুধু দেখেছি যে হ্যাঁ, দেখেছি, দেখে ওষুধ দিই, ওষুধ দেবো বলে রেখেছি।
গায়ে হাত দিয়েছে মেয়েটা। দিয়ে কে তো
সামনেই ছিল, জানলা টানলা সব খোলা ছিল, ওপেন।
দিয়ে আপনার নামে অভিযোগ, পুলিশ ধরেছে?
হ্যাঁ।
তাই এটা তো, হ্যাঁ? এটা তো করা অন্যায়।
দেখুন, আমি তো খারাপ আচরণ করবো বলে কিছু করিনি, এবং তার মতামত নিয়ে যে ভাই তাহলে ওষুধ দেবো, যে তুমি পজিশনটা তুমি নিজে দেখো না, আমি তো দেখতে পারবো না। তা ডাক্তার দেখছে, তা তুমি দেখবে না কেন যে পজিশনটা লাল আছে না সাদা আছে, সেরকম ওষুধ দেবো। এই পজিশনে কথা বলেছিলাম, আর কিছু না। পারুলিয়া।
কোন?
বাঁকুড়া।